দর্শক, আজ 1 ডিসেম্বর 2025 রোজ সোমবার চলে আসছি আরশি ডেয়ারি ফার্মে। আর এই ফার্মের মালিক হাফিজুল ভাই, সরাসরি হাফিজুল ভাইয়ের সাথে কথা বলবো আমরা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য আমি আগাগড়িতে বলি আমার লাভ কম সেল বেশি, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ পাকের দোয়ায় দর্শকের দোয়ায় ইনশাল্লাহ ভালো।
খুব ভালো যাচ্ছে।
জি জি
ভাই আপনার জানি সবসময় গ্রামগঞ্জের গাভীগুলো আপনি বেশি বিক্রি করেন।
জি জি জি
আচ্ছা, আজকের ভিডিওতে ভাই বাঘাবাড়ি কি জার্সি থাকবে?
জি বাঘাবাড়ি জার্সি থাকবে দুইটা, একটা ইন্ডিয়ান থাকবে, একটা গ্যালান্ডো থাকবে, একটা রেড ফিজিয়ান।
Red Friesian.
জি
ভাই গ্যালান্ডো গাভী তো ইন্ডিয়া মানে ব্রাজিলে দেখা যায়, সে ওই গাভী আপনি কই থেকে পাইছেন?
জি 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 এটা আমার হাত বদল করে ইন্ডিয়া থেকে আনা।
আচ্ছা, ইন্ডিয়ান বর্ডার ক্রস এবং ইন্ডিয়ান এলাকা যেগুলো আছে পার্শ্ববর্তী এলাকা সেগুলো সংগ্রহ করে নিয়ে আসা।
জি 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 জি
আচ্ছা, গাভী দেখাবো সব মিলে কয় পিস ভাই?
সব মিলে গাভি দেখো 5 পিস।
5 পিস।
জি বাচ্চা সহকারে থাকবে দুইটা, তিনটা থাকবে প্রেগনেন্ট।
বাচ্চা সহ গাভী থাকবে কয়টা? প্রেগনেন্ট।
জি
আচ্ছা, প্রেগনেন্ট অবস্থায় কি দুধ পাওয়া যায় কিছু গাভী, সেগুলো কি আছে?
হ্যাঁ, একটা গাভীর প্রেগনেন্ট অবস্থায় দুধ আছে।
আচ্ছা, সেক্ষেত্রে যে গাভীগুলো দেখাবো আমরা অবশ্যই গাভী নিতে হলে সরাসরি খামারে আসতে হবে নাকি ভাই?
জি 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 সরাসরি কামারে আসতে হবে অবশ্যই।
খামারে এসে দেখে নিতে হবে। আচ্ছা, আপনাকে সবাই চেনে যান, নতুন দর্শক পরিচয়টা ফার্স্টে দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া। আমার খামারের নাম হচ্ছে আরশি ডেয়ারি খামার।
আরশি dairy farm অনলাইনে খুব পরিচিত, সবাই চেনে কম বেশি।
জি সবাই চেনে। আমি তো অনলাইনে, আমি অনেক মাঝে ব্যবসা অনলাইনে আসা বাদ দিয়ে দিয়েছিলাম, কারণ আমি যখন শামিন কুমিল্লা থেকে আসতো, আমি শামিন ভাইয়ের দিয়ে প্রোগ্রামও দিচ্ছি, আমার সেই প্রোগ্রামও আছে।
জি জি, অনেক আগে। জি আছে, হ্যাঁ।
এখন তো মনে করেন কেউ হচ্ছে 5 লাখ 6 লাখ টাকা লোন তুলে ব্যবসা করতেছে, 3 লিটার 5 লিটার দুধের গাভী আপনার বলতেছে 12 লিটার 13 লিটার দুধ, ওগুলা বলার দরকার নাই।
জি জি,
আমার কথা, আমার জিনিস দেখাবো, দর্শক ভাইরে যদি দেখে পছন্দ হয় নিতে পারবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। দর্শকদের যদি জিনিস পছন্দ হয় তাহলে নিবে, না হলে তার কোনো কথাই বলার দরকার নাই।
কথা দরকার নেই। জি, আর আপনার কিন্তু অনলাইন শুরু থেকে হাফিজুল ভাই আছেন, ইনশাল্লাহ যতদিন অনলাইন থাকবে আপনারা থাকবেন।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার কথা দুইটা হলেও প্রোগ্রামে, আমি তো মাঝখানে তোমার প্রোগ্রামে তোমার চ্যানেলে প্রোগ্রাম দেই নাই, আমার কিন্তু প্রোগ্রাম প্রতি সোমবারে একটা হলেও যায়, অবশ্যই একটা হলেও যায়।
জি জি জি, প্রতি সপ্তাহে অবশ্যই যায়। জি জি,
কিন্তু আমি গরু আমার আজকে 5টা গরু, 5টা গরুই দেখাচ্ছি।
হ্যাঁ।
দেখো দর্শক ভাইটা যদি পছন্দ করে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, দেখলে ইনশাল্লাহ সাশ্রয়ী মূল্যে অবশ্যই যারা হাফিজুল ভাই কিন্তু অবশ্যই সাশ্রয়ী মূল্যে গাভী বিক্রি করে,
অবশ্যই অবশ্যই জি ইনশাল্লাহ। আমার কথা লাভ কম সেল বেশি।
সেল বেশি।
জি আচ্ছা চলেন দেখাই।
কথা বাড়াবো না, কালেকশন দেখাই। হাফিজুল ভাই মাশাআল্লাহ ভিডিও 1 নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে একটা সুন্দর সুটাম দেহে গরু নিয়ে আসছেন, বিস্কিট কালারের। ভাইরা কি জাত মানে গাভী?
এটা অরিজিনাল বাঘাবাড়ির মেলভিটার জার্সি।
বাঘাবাড়ি মিলবিটা জার্সি।
জি জি দাঁতে 4 খান।
গাভীটার দাঁত বয়স কেমন হবে ভাই? দাঁতে 4টা, বিগ সাইজের গাভী।
জি জি
হাফিজুল ভাই এসব গাভী কোন জায়গা থেকে সংগ্রহ করা আপনার ভাই?
এগুলো সব বাঘাবাড়ি পাতারের গাভী সংগ্রহ করা।
জি, বাঘাবাড়ি মিল্কভিটা যে পাথার এলাকা থাকে সেগুলো থেকে আপনার সংগ্রহ করে নিয়ে আসেন। আর আপনি তো অবশ্যই গ্রামগঞ্জে গাভীগুলো বেশি নিয়ে আসেন নাকি ভাই?
জি জি জি, গ্রাম থেকে কালেকশন করা আমার গাভী।
গ্রাম থেকে বেশি কালেকশন করে থাকেন।
জি জি
আচ্ছা, দেখাচ্ছিলাম ভিডিওর ১ নাম্বার, দাঁতে ৪টা, সঙ্গে কি বাচ্চা আছে হাফিজুল ভাই?
জি, বকনা বাচ্চা, রেড ফিজিয়ান বকনা বাচ্চা।
রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, একদম তো হাই কোয়ালিটি গাভী হবে।
জি জি, হ্যাঁ, হাই কোয়ালিটির গাভী, বাচ্চাও হাই কোয়ালিটির।
আচ্ছা, একদম খামার উপযোগী হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
যে ক্রেতা ভাই নিবে দেখে শুনে তো নিতে পারবে।
আমার কথা যে ক্রেতা ভাই নেবে গাভী গরু, যা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে কিনুক, গাভী গরু সরজমিনে এসে দেখে নিতে হবে।
জি জি, সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করে নিতে পারবে। এর মধ্যে যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো তো রিস্ক আছে ভাই?
জি জি জি, না না, কোনো রিস্ক নাই, না।
কোনো রিস্ক নাই, নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
জি জি জি,
আচ্ছা, এটা ছিল হাফিজুল ভাই ভিডিওর ১ নাম্বার। দুধ কেমন পাচ্ছেন এই গাভীটা থেকে?
এটা দুধের গ্যারান্টি আছে 25 লিটার।
25 লিটার দুধ, সারা বাংলাদেশ গ্যারান্টি দেবেন তো?
জি, সারা বাংলাদেশ গ্যারান্টি 25 লিটার।
সারা বাংলাদেশ 25 লিটার দুধ গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি জি, দাম, এটার দাম চাওয়া দাম 2,75,000।
ভাই দামটা কেমন চাচ্ছিলেন? 2,75,000।
জি,
হাফিজুল ভাই বিক্রির একটা দাম বলে দিবেন ভাই।
বিক্রির দামই আমি আহামরি তো এই গাভিগুলো অন্য পাবনা জেলায় আরও অনেক প্রোগ্রাম তুমি করো, আরও তারপরে হচ্ছে অনেক জায়গায় প্রোগ্রাম দর্শক ভাইরা দেখে, দর্শক ভাইরা আমার গরুগুলা দেখবে, যদি মনের কাছে ভালো লাগে তাহলে কথাবার্তা বলবে, না হলে বলার দরকার নাই।
জি ভাই, জি দেয়, জি হ্যাঁ, জি হ্যাঁ
আমি দাম চাইছি, আমার গরুগুলো আছে আমি দেখালাম, আমার অফলাইনেও কিন্তু বিক্রি হয়।
হ্যাঁ, আপনার অফলাইনে বেশি কিন্তু বিক্রি হয় হাফিজুল ভাই।
জি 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 জি
আচ্ছা, সেক্ষেত্রে যে ক্রেতা ভাই নিক দাম চাচ্ছেন আপনি, আপনি খামারি আর আপনার গাভী, আপনি দাম চাচ্ছেন যে দর্শক নিবে অবশ্যই সীমিত কিছু দাম দর করে নিতে পারবে তো নাকি?
জি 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 জি,
আচ্ছা, ভিডিওর ১ নাম্বার ভাই সাইড করে দেন, ২ নাম্বার দেখাই।
আচ্ছা চলে।
ভাই ২ নাম্বার সিরিয়ালে আরও একটা সুন্দর গরু নিয়ে আসছিলেন ভাই, এটাও বিস্কিট কালারের গরু দেখতে পাচ্ছিলাম। এটা কি জাত মানে গরু ভাই?
এটাও জার্সি জাতের গাভী।
এটাও জার্সি জাতের গাভী। গাভীটার দাঁত বয়স কেমন হবে ভাই?
জি জি, এটাও 4 দাঁত।
এটাও দাঁতে ৪টা।
জি, দুইটাই পাতারের জার্সি।
মাশাআল্লাহ, দুইটা গাভী তো বিগ বিগ সাইজের গাভী, দুইটাই পাথারের।
জি,
আর পাথারের জার্সি গরু বৈশিষ্ট্য থাকে, বৈশিষ্ট্যগুলো দর্শককে দেখাই দিবেন ভাই, যে তারা চিনবে কিভাবে।
এটা দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে জার্সি গরুর কালো থাকে, মাথা ঢিপ্পু থাকে, চোখের কাছে পশম কালো থাকে, জাতমান দেখলেই বুঝতে পারবে দর্শক ভাইরা যে এটা কোন জাতের জার্সি।
জি জি মাশাআল্লাহ। আর মাথার শিংগুলো কিন্তু বাঁকানো ভাই, চাঁদের মতো দেখতে, চোখগুলো ঢেলা ঢেলা, একদম খামার উপযোগী ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
যে ক্রেতা ভাই নেবে সব দিক দেখে যাচাই বাছাই করে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি
আচ্ছা, এটা ছিল হাফিজুল ভাই ২ নাম্বার, দাঁতে আছে ৪টা, সঙ্গে কি বাচ্চা ভাই?
জি, সঙ্গে বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা।
জি, বাচ্চাটার বয়স 1 মাস প্লাস হবে।
বাচ্চারা বয়স কেমন হবে? ১ মাস প্লাস, তার মানে দুধ পরিপূর্ণ চলে আসছে।
জি, অরিজিনাল বাঘাবাড়ির মেলভিটারি জার্সি বকনা বাচ্চা।
জি, মানে এই বকনা বাচ্চা এটাও গাভী হবে ভবিষ্যতে, কিন্তু বাচ্চাটাও এক কথায় একটা গাভী কিনলে আর একটা গাভী ফ্রি পাওয়ার মতো হচ্ছে।
জি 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 জি, এটা দুধের গ্যারান্টি থাকবে 18 লিটার।
আচ্ছা, দুধের গ্যারান্টি এটাই কেমন থাকবে ভাই? 18 লিটার।
জি
আগেরটাই দিচ্ছেন 25 লিটার, এটাই 18 লিটার।
জি জি,
আচ্ছা, সব কিছু মেলে আর দুইটা গাভীতে জেনুইন দুধ কত লিটার পাবে ভাই?
জেনুইন দুধ 43 লিটার দুধের গ্যারান্টি, সেখানে 40 লিটার আমার কাছ থেকে বোঝায় যে কোনো দর্শক ভাই নিবে, 40 লিটার দুধ হলে নিবে, না হলে নেওয়ার দরকার নেই।
এটা কিন্তু জোড়ার উপরে কিন্তু হচ্ছে ভাই, 43 লিটার দুধ আছে কিন্তু 3 লিটার দুধ কম জেনুইন, 40 লিটার দুধ জোড়ার উপরে গ্যারান্টি।
জি জি জি, জোড়ার। জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে এই গরুটা সিঙ্গেলে দাম চাচ্ছেন কেমন?
এই গাভিটা সিঙ্গেলের দাম 1,85,000 টাকা, একই দাম।
1,85,000। ভাই 1,85,000 বাচ্চা সহ মিলবিটার জার্সি, দাঁতে 4টা, তো বকনা বাচ্চা, দুধ থাকবে 18 লিটার।
জি জি, বকনা বাচ্চা। জি
হাফিজুল ভাই, আমরা কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরি, বিভিন্ন খামারে ভিডিও করি, অন্য অন্য খামারে গেলে কিন্তু এসব গাভীর দাম ভাই 2 লাখ 75, 75, 70, 1.5, 2.5 লক্ষ টাকা দাম চলে আসবে ভাই।
জি জি, 2 লাখের উপরে। জি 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 জি।
কিন্তু
আমি তা আমার লাভ কম সেল বেশি। আমি আগাগড়ি প্রত্যেক প্রোগ্রামে বলি যে আমার লাভ কম সেল বেশি।
জি লাভ কম সেল বেশি, যে ক্রেতা ভাই নিবে দেখে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, এটা ছিল হাফিজুল ভাই 2 নাম্বার, সাইড করে 3 নাম্বার দেখাই।
আর
ভাই ভিডিওর 3 নাম্বারে হাফিজুল ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছিলাম ভাই। এটাও তো ভাই মাশাআল্লাহ বিগ গাভী। এটা কি জাত মানে গাভী?
বিগ গাবি মানে এটা ইন্ডিয়ান জার্সি গাবি।
Indian jersey.
জি
এই যে ভাই বাঘাবাড়ি জার্সি এবং ইন্ডিয়ান জার্সি তফাৎ আছে কিন্তু ভাই।
জি জি জি
ইন্ডিয়ান জার্সিগুলো বডিতেও বড় হয়, দুধও বেশি হয়, আর মিল্কভিটা জার্সিগুলো মিডিয়াম সাইজের হয়ে থাকে।
জি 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 জি।
আচ্ছা, এই গাভীটা 3 নাম্বার, দাঁতে কয়টা ভাই?
এটা 4 দাঁত।
দাঁতে 4টা।
জি, সঙ্গে বাচ্চা না, এটা প্রেগনেন্ট আছে।
সঙ্গে কি বাচ্চা ভাই? সরি প্রেগনেন্ট। এটা কত নাম্বার প্রেগনেন্ট ভাই?
জি, এটা দ্বিতীয় প্রেগনেন্ট।
কত মাস প্রেগনেন্ট রানিং?
এটা 10-12 দিন টাইম আছে।
10 থেকে 12 দিন।
জি,
এখন ভাই যে কোনো জায়গায় ক্যারিং করবে, রিস্ক আছে কি ভাই?
না কোনো রিস্ক নাই, নির্ভয়ে নিতে পারবে।
নির্ভয়ে নিতে পারবে তো? নির্ভয়ে নির্ভেজালে নিতে পারবে, যে কোনো জায়গায় ক্যারিং করবে নির্ভয়ে।
জি জি,
আচ্ছা, এখন তো অনেকে ভাবতে পারে যে ভাই আমি প্রবাসে থাকি, এখন আর বাসায় সেরকম কেউ নাই, সেক্ষেত্রে গাভীটা কিনে রাখবো, বাচ্চা ডেলিভারি করার পরে নেব, সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা দিবেন?
হ্যাঁ সেই সুযোগ সুবিধাও আছে।
আচ্ছা, সেক্ষেত্রে টাকা কীভাবে পেড করতে হবে আপনাকে?
টাকা অর্ধেক টাকা দিতে হবে, আর অর্ধেক টাকা আমি বাচ্চা ডেলিভারি হওয়ার পর যেদিনটা নেবে সেদিন অর্ধেক টাকা দেবে।
ভাই জানদারি জিনিস, গাভী আপনার, রিস্ক কিন্তু আপনার নিতে হবে।
আর রিস্ক আমারই তো থাকবে।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই নিক প্রবাসী ভাইরা অবশ্যই যদি গাভী নিতে চান অবশ্যই হাফিজুল ভাইয়ের কাছে সুযোগ সুবিধা আছে, মানে এক কথায় সব ধরনের সুযোগ সুবিধা আছে, যে ক্রেতা ভাই নিক দেখে শুনে নিতে পারবে।
জি অবশ্যই আছে। জি জি,
আচ্ছা, এমনি 4টা বাটি ক্লিয়ার হবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
আর অবশ্যই প্রেগনেন্ট গাভীতে বাট এবং জরায়ু কিন্তু দর্শকদের গ্যারান্টি দিতে হবে,
বাট জরায় যদি কোনো প্রবলেম হয় গরু নেওয়া লাগবে না, গরু রিটার্ন আসবে।
রিটার্ন দিয়ে দিবেন।
জি জি।
আচ্ছা, এটা ছিল ভাই ভিডিওর 3 নাম্বার, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হচ্ছে 2,35,000 টাকা।
2,35,000, 2,35,000 বিগ সাইজের ইন্ডিয়ান একটা জার্সি গাভী।
জি জি জি।
এটা ছিল ভাই ভিডিওর 3 নাম্বার, সাইড কোদান 4 নাম্বার দেখাই।
আচ্ছা চলেন।
হাফিজুল ভাই ভিডিও 4 নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে আরো একটা গাভী নিয়ে আসছিলেন ভাই, এটা আনকমন গাভী, সুটাম বডির গাভী। এটা কি জাত মানে গাভী ভাই?
জি, এটা হচ্ছে বাইরের গ্যালান্ডো জাতের গাভী। এটা কালার আনকমন, জাতও আনকমন। এই গাভীটা আমার জানা মতে পাবনা জেলার ভিতরে কোনো ব্যবসায়িকের কাছে নাই, মানে যারা বিক্রি করে খায়, হয়তোবা থাকলে কোনো খামারে থাকতে পারে, কিন্তু কোনো ব্যবসায়িকের কাছে নাই।
জি কি? জি জি জি, ব্যবসায়িক কেউ দেখাইতে পারবে না একদম, তাও বিগ সাইজের এসব গাভী কিন্তু ভাই ব্রাজিলে দেখা যায়, কিন্তু ব্রাজিলিয়ান গ্যালান্ডো এগুলো অনেকে বলে থাকে।
না না দেখাইতে জি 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 জি
আচ্ছা, যারা চেনেন না তারা অবশ্যই গুগলে সার্চ করবেন, সার্চ করলে ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে।
জি জি জি।
গাভীটা ছিল ভাই ভিডিওর 4 নাম্বার, দাঁতে আছে কয়টা?
দাঁতে 4টা। আমার গাভী যে কটা আছে সবই 4 দাঁত।
দাঁতে 4টা, সব 4 দাঁত, সব দ্বিতীয় নাম্বার বাচ্চা গাভীগুলো আপনার কাছে বেশি।
জি সবই 4 দাঁত। জি জি জি।
আচ্ছা ভাই, আপনি দ্বিতীয় নাম্বার বাচ্চাগুলো গাভী নিয়ে কাজ কেন বেশি করতেছেন?
দ্বিতীয় নাম্বার গাভীর গরুর দুধ হয়।
জি
প্রথম বিয়ানে কোনো গাভীরই 20 প্লাস দুধ হয় না।
জি
অনেকেই বলে যে 20 প্লাস, 25 প্লাস, 30 প্লাস।
হ্যাঁ
প্রথমে যতই জাতমান সেরা হোক, কোনো গাভীর 20 প্লাস দুধ হয় না প্রথম বিয়ানে।
জি অবশ্যই। আর অবশ্যই দ্বিতীয় রাউন্ডে গরুগুলো যাতে মানে ভালো হয়, দুধ বোঝা যায় কতটুকু কোন গাভীটা কতটুকু দুধ হবে।
ঠিক আছে। জি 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 জি।
আচ্ছা, দেখাচ্ছি ভাই ভিডিও 4 নাম্বার গ্যালান্ডো, সঙ্গে কি বাচ্চা?
এটা প্রেগনেন্ট।
সরি, এটাও প্রেগনেন্ট।
রানিং কত মাস ভাই এটা?
এটারও 10-12 দিন টাইম আছে।
এটারও 10 থেকে 12 দিন সময় আছে।
জি জি, একবারে পরিপূর্ণ সুস্থ সবল।
একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে তো?
আমি তো বললাম গাভীর জাতমান দেখলেই বুঝতে পারবে দর্শক ভাইরা মাজাটা কি।
জি
যেই কটা গাভী দেখালাম, 4টা গাভী 5টা গাভী দেখাবো, 5টা গাভী মাজা মাজা যশসুন্দরী রূপ জৈবন সব দিক দিয়েই সুন্দর আছে।
জি,
কিন্তু দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী কিনুক, আমার কথা জাত দেখে কিনতে হবে।
হ্যাঁ,
একটা গাভী খালি কিনলে তো হবে না, জাতমান দেখে কিনতে হবে, খালি তো গাভী কিনলে হবে না।
জাত, জি, জাতমান দেখে কোয়ালিটি দেখে গরু সংগ্রহ করতে হবে।
জি জি,
ভাই ভিডিও 4 নাম্বার গ্যালান্ডো গাভীটার দাম চাচ্ছিলেন কেমন?
এটা দাম চাবো না, এটা যে কোনো দর্শক ভাই আমার কথা নেবে, আসবে, দেখবে, ভিডিও কলে দেখবে, আবার সরজমিনে এসেও দেখে নিতে পারে।
জি
এই গাভীটার দাম চাবো না, কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় নিবে, না হলে তো আছে, বেচা কিনা তো হবে।
জি, অবশ্যই হবে।
আমি আনছি যখন অবশ্যই বিক্রি করার জন্যই নিয়ে আসছি, আমি তো আর এটা পালবো না, হয়তোবা 2 টাকা লাভ কম আর বেশি আমি বিক্রি করব।
জি অবশ্যই বিক্রি করবেনই, অবশ্যই দাম চাচ্ছে না, যে ক্রেতা ভাই নিক ফোনের মাধ্যমে দাম দর করার চেষ্টা করবে।
জি জি জি,
আচ্ছা, ভিডিও 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখাই।
আচ্ছা চলেন।
হাফিজুল ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর 5 নাম্বার সিরিয়ালে লাস্ট আকর্ষণ ভাই, লাল সাদা রঙের একটা গরু নিয়ে আসছিলেন বিগ সাইজের। হাফিজুল ভাই এটা কি জাত মানে গাভী ভাই?
এটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান বাইরের গাভী।
জি
তিনটা গাভী পিট পিট, যে তিনটা প্রেগনেন্ট গাভী দেখালাম, এই তিনটা গাভী বাইরের গাভী, ইন্ডিয়ান গাভী।
জি ভাই, ইন্ডিয়ান গাভীগুলো আপনার হাফিজুল ভাই সংগ্রহ করেন কিভাবে ভাই?
এই তিন, এটা আমাদের বর্ডার অঞ্চলের লোক লাগানো আছে, আমরা পার হয়ে আসলে হাত বদল হয়ে গরু ওই জায়গায় থাকে মাসখানেক, তারপরে গিয়ে আমরা দালালের মাধ্যমে সংগ্রহ করে নিয়ে আসি।
ভাই অনেকেই তো বলে যে আমরা ভিতরে যাই 5-7 দিন থাকি গাভী নিয়ে আসি, আদৌ কি সম্ভব এরকম?
বাংলাদেশের এমন কোনো খামারই নাই যে বলতে পারে যে আমি ইন্ডিয়ায় যাই নিয়ে আসি। বাংলাদেশে একজন বড় খামারি ছিল, সে হলো ইমরান সাহেব।
জি
তাও হচ্ছে আপনার গোস্তর দিক দিয়ে ফ্যাটানিংয়ের গরু বানাইতো, উনি আনতে লাগিয়েও কিন্তু বিমানবন্দরে ধরা খাইছে।
জি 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 অবশ্যই।
বাংলাদেশের কোনো লোক যায় ইন্ডিয়ায় থাকি গাভী পার করে নিয়ে আসতে পারে এমন কোনো লোক আমি দেখি নাই।
আচ্ছা ভাই, আসলে কিন্তু সম্ভব না ভাই।
হাত বদল করে আসতে পারে, কিন্তু ডাইরেক্ট যদি বলে যে আমি ইন্ডিয়ায় যাই নিয়ে আসি, এটা আমি নিজে বিশ্বাস করব না, আমি নিজেও পারি না।
হ্যাঁ, এরা মূল ভাই ফুল সিটারি কথা ভাই, এসবে পাল্লায় কেউ পড়বেন না।
জি জি জি
অবশ্যই ইন্ডিয়ান গরু কিনতে হলে জাতমান দেখে কিনতে হবে আর খামার চিনে গরু কিনতে হবে।
জি জি, খালি বললেই তো ইন্ডিয়ান হবে না, জাতমান দেখলে বুঝতে হবে, পশম দেখতে হবে, কোনটা ইন্ডিয়ান কোনটি বাংলাদেশি, এটা দেখলেই বোঝা যাবে।
জি জি, দেখাচ্ছিলাম ভাই ভিডিও 5 নাম্বার গাভী, দাঁতে আছে কয়টা?
দাঁতে এটা 4টা।
দাঁতে 4টা, একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
জি জি, ইনশাল্লাহ সুস্থ সবল।
আচ্ছা, এই অবস্থায় প্রেগনেন্ট রানিং কত মাস এটা?
এটা আপনার 5 মাস প্লাস প্রেগনেন্ট।
5 মাস প্লাস প্রেগনেন্ট রানিং। এই অবস্থায় বাচ্চা সহ গাভীর দাম চাচ্ছিলেন কেমন ভাই?
জি জি, এটা বাচ্চা সহকারে, বাচ্চা না, এটা প্রেগনেন্ট, শুধু প্রেগনেন্ট, দুই বেলায় দুধ আছে 11 লিটার।
সরি প্রেগনেন্ট, হ্যাঁ জি হ্যাঁ,
এটার দাম 1,66,000 টাকা।
1,66,000।
জি না না, এটা আনকমন না, এই গাভিটা 5 মাস প্লাস প্রেগনেন্ট, আবার হচ্ছে দুই বেলায় 11 লিটার দুধ আছে।
ভাই একটু ভিডিওতে কমায় দেন ভাই, একটু মানে আনকমন দাম হয়ে যাচ্ছে। জি জি,
এই গাভীটার যদি বাচ্চা, একটা বাচ্চা জালি বাচ্চা থাকতো, তাহলে প্রেগনেন্ট না থাকলে এই গাভীটা 250 প্লাস দিয়ে কিনতে হতো।
হ্যাঁ অবশ্যই, কিন্তু এখন বাচ্চা নাই বিধায় কিন্তু রানিং দুধও আছে, আবার রানিং 5 5.5 মাস 6 মাসের মধ্যে প্রেগনেন্টও আছে।
ঠিক আছে? জি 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 জি
যে কিতা ভাই নেবে দুধ দহন করবে, প্রেগনেন্সি চেক করে আপনার কাছে নিতে পারবে।
জি জি
আচ্ছা, এটা ছিল ভাই ভিডিওর 5 নাম্বার গাভী, দাম চাচ্ছেন 1,66,000।
66,000।
5টায় দেখাবো আমরা গাভী, আপনার 5টায় দেখাবো।
জি, পাঁচটাই পাঁচটাই।
অন্য লোকের মধ্যে মুখ গল্প কোনো খামারে আরো 10টা আছে।
না না না, খামার আমার চাচার আছে, দুই চাচার খামার আছে।
জি জি জি,
এভারেজে আমার তিনজনা মিলে তিনটা সেটা এভারেজে 50-52টা গাভী সবসময় থাকে ইনশাল্লাহ।
সবসময় থাকে।
জি,
আর আপনারা কিন্তু বংশ পরম্পরায় থেকে কিন্তু ব্যবসায়িক।
আমার দাদা করেছে, আমার বাপ করেছে, আমি করতেছি, আমার চাচা করতেছে।
জি,
আমরা চাচা ভাতিজা দিয়ে বললামই তো, তিনটা সেট আছে, তিন সেটে সবসময় 50 থেকে 52টা গাভী থাকে।
গরু থাকে
আমি মানুষের লাখান বলবো না যে আমার নিজেরই 52টা থাকে, আমার নিজের 5টা থাকে, কিন্তু আমার চাচার আরেক চাচার আছে, ওই সেটে থাকে 18টা 20টা, আরেক সেটে থাকে 18টা 20টা।
আসলে তা না। জি জি,
এভারেজে 50-52টা গাভী সবসময় থাকে।
সবসময় থাকে।
জি
আর যে গাভীগুলো যারা নেবেন অবশ্যই সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি
ভিডিওর বাইরে অনেক ভালো ভালো এবং হাই হাই বিগ সাইজের গাভী আছে, তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
জি জি জি, দেখে নিতে পারবে।
সর্বশেষ হাফিজুল ভাই আপনার নাম পরিচয় ঠিকানাটা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, আমার খামারের নাম আরশি ডেয়ারি খামার।
জি,
আমার ফোন নাম্বার 01737812096।
ইমো হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট সব আছে এই নাম্বারে।
কন্ট্যাক্ট সবই আছে। জি জি,
অসংখ্য ধন্যবাদ হাফিজুল ভাই, সময় দিয়েছেন, বেশ কিছু গাভী দেখিয়েছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।